প্রথমে এই জারটিতে হাইড্রোজেন পারঅক্সাইড ঢেলে নিতে হবে। এরপর এর মধ্যে আমি নিয়ে নিয়েছি পটাশিয়াম পারম্যাঙ্গানেট, তার মধ্যে ঢেলে নিব এবং তার সাথে সাথে এটা স্বতঃস্ফূর্ত বিক্রিয়া হয়, তার সাথে সাথে এটা ঢাকনাটা আটকে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছ, যখন পটাশিয়াম পারম্যাঙ্গানেট হাইড্রোজেন পারঅক্সাইডের সাথে রিয়াকশন করে তখন ম্যাঙ্গানিজ অক্সাইড উৎপন্ন করে এবং যে সাদা ধোঁয়াটা তোমরা দেখতে পাচ্ছ এর উপরে, এটি সেই অক্সিজেন gas. আর আমরা জানি অক্সিজেনের সংস্পর্শে আসে সে বস্তুটি আরও ভালোভাবে জ্বলতে শুরু করে। এরপর আমি এই কাগজটিকে আগুন ধরিয়ে যদি এর মধ্যে এন্টার করাই তাহলে অক্সিজেনের উপস্থিতির কারণে এটি আরও ভালো করে জ্বলতে শুরু করবে। দেখতে পাচ্ছ এই আরও ভালো করে জ্বলতে শুরু করবে শুধুমাত্র অক্সিজেনের উপস্থিতির কারণে। আস্তে আস্তে দেখো এর ভিতরে যে সাদা ধোঁয়াটা ওটা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ অক্সিজেন নিঃশেষ হয়ে যাচ্ছে।